গাইবান্ধার গোবিন্দগঞ্জ আদালত চত্বরে শোভাবর্ধন করেছে জনপ্রিয় রঙ্গন ফুল। এটি বিভিন্ন রঙে পাওয়া যায় এবং এর ফুল থোকা থোকাভাবে গাছে ধরে থাকে, যা দেখতে খুব সুন্দর। এছাড়াও রঙ্গন গাছের পাতা, শিকড় এবং ফল ঐতিহ্যবাহী চিকিৎসায় বিভিন্ন রোগের জন্য ব্যবহৃত হয়। রঙ্গন ফুল তার উজ্জ্বল রঙের জন্য সুপরিচিত, আর এই রঙের কারণেই শোভাবর্ধন করেছে গোবিন্দগঞ্জ আদালত চত্বর। এছাড়াও এই ফুল বাসাবাড়ির বারান্দা ও বাগানসহ যে কোনো স্থানে সৌন্দর্য ছড়ায়। ঐতিহ্যবাহী চিকিৎসায় রঙ্গন গাছের পাতা, ফুল এবং ফল বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। গাছপালা বায়ু থেকে ক্ষতিকারক পদার্থ শোষণ করে এবং পরিবেশকে বিশুদ্ধ রাখতে সহায়তা করে রঙ্গন গাছ ও এই কাজের সাহায্য করে। রঙ্গন গাছ ভূমি ক্ষয় রোধে সাহায্য করে, বিশেষ করে ঢালু জমিতে মাটি ক্ষয় রোধে বেশি ভূমিকা পালন করে। এই গাছ মাটির গুণাগুণ উন্নত করতে এবং মাটির স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। রঙ্গন ফুল সাধারণত গ্রীষ্ম ও বর্ষাকালে বেশি ফোটে, তবে সারা বছরই এর দেখা পাওয়া যায়। এটি একটি কষ্ট সহিষ্ণু উদ্ভিদ এবং সহজে পরিচর্যা করা যায়।
আমি দাঁড়িয়ে আছি গোবিন্দগঞ্জ আদালত চত্বরে। আদালত চত্বরে এখানে সুন্দর একটা ফুলের বাগান আছে, যে বাগানে রঙ্গন সহ কাঠগোলাপ এবং অন্যান্য ফুল আছে। সুন্দরভাবে ফুলগুলো ফুটেছে এবং এই মুহূর্তে ফুলগুলো যে দৃশ্য ধারণ করছে খুবই মনোরম। যারা বিচার প্রার্থী লোকজন আদালতে আসে তারাও এই ফুলের সৌন্দর্য উপভোগ করে এবং এই ফুলের সৌন্দর্য দেখে তারাও মুগ্ধ হয়। আর এই পরন্ত বিকেলে ফুলগুলো অত্যন্ত সুশোভিত এবং এখান থেকে সুঘ্রাণ পাওয়া যায়। পরিবেশটা অনেক সুন্দর এই বিকেলে আদালত চত্বরে। এক মনে হয় যে পুরো আদালতটাকেই একটা সৌন্দর্য বিকশিত করতেছে। এখানে যারা বিচার প্রার্থী লোকজন আসে তারাও বিমোহিত হয় এবং এখানে দেখা যায় তারা এখানে ছবি তোলে, ফুলের সৌন্দর্য উপভোগ করে এবং প্রশংসা করে যে আদালত চত্বরে এত সুন্দর একটা ফুলের বাগান আছে। সবাই এটা নিয়ে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে।